সাতাশে এপ্রিল দু হাজার পঁচিশ শান্তিনগর উচ্চ বিদ্যালয় মোড়ে এক শ্রদ্ধাঞ্জলি ও প্রতিবাদ সভার আয়োজন করে হিন্দু সুরক্ষা মঞ্চ। বিস্তারিত দেখুন Channel Ananda এর প্রতিবেদনে। সাতাশে এপ্রিল দু হাজার পঁচিশ শান্তিনগর শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের পাদপ্রান্তে এক সান্ধ্যকালীন শ্রদ্ধাঞ্জলি ও প্রতিবাদ সভার আয়োজন করে বঙ্গীয় হিন্দু সুরক্ষা মঞ্চ। অনুষ্ঠান আহ্বায়ক সুনীল কুমার মণ্ডল। কাশ্মীর থেকে মুর্শিদাবাদে নিহত সনাতনীদের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন সাধারণ নাগরিক সহ বিশিষ্টজনেরা। এরপরেই প্রতিবাদ সভার আয়োজনে থাকে বিভিন্ন বক্তা। তারা সকলেই হিন্দুদের এক হওয়ার বার্তা দেন।
গুরুচাঁদ কি, গুরুচাঁদ কি, গুরুচাঁদ কি, ভারত কি, ভারত কে।
এক না হলে তো তাদের বারবার পালাতে হবে। বিভিন্ন বক্তার কিছু অংশ দেখুন Channel Ananda এ।
খুব সুন্দর লাগলো, খুব দারুণ লাগছে। কি হচ্ছে, আমাদের বিভিন্ন জায়গায় হিন্দুত্ববাদী সৈনিকরা, হিন্দুত্ববাদী আমাদের সহযোদ্ধারা পাকিস্তানের পতাকা পোড়াচ্ছে, পাকিস্তানের পতাকা পোড়াচ্ছে, যেটা খুবই স্বাভাবিক। কেননা এই পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গি গোষ্ঠীরা বারবার ভারতবর্ষে আঘাত আনার চেষ্টা করছে এবং পাকিস্তানের প্রতি সহানুভূতিশীল, যাদের সহানুভূতি রয়েছে পাকিস্তানের প্রতি, তারা আজকে ভারতবর্ষে রয়েছে।
দলের লোক কিনা পশ্চিমবঙ্গের তোমাকে আক্রমণ করেছে, তোমাকে মেরে ফেলেছে নির্দ্বিধায়। আবারও বলছি, যতবার বলবো ততবার একই কথা বলবো, নিজেদের ভবিষ্যৎ সম্বন্ধে সচেতন হন, নইলে পালাবেন আর কোথায় পালিয়ে যাবেন। আপনার পূজা পদ্ধতি, আপনার খাদ্যাভ্যাস, আপনার জামা কাপড়, আপনি ওপার থেকে এপারে এসে টিকে গেছিলেন কেন? এখানেও আপনার কথা বলার মতো, আপনার ভাষায় কথা বলার মতো লোক ছিল। হ্যাঁ, আপনার মতো হয়তো বরিশালি কথা বলতে পারতো না, চাটগাঁয়ে বলতে পারতো না, সিলেটি বলতে পারতো না, কিন্তু বাংলা তো বলতে পারতো। খাদ্যাভ্যাসটা একই রকম ছিল। তাই আপনি বেঁচে গেছেন আপনার পরিবার নিয়ে এখানে এসে, এরপর কোথায় যাবেন? না।
একটি কথা বলে দিতে চাই, পৃথিবীতে মাত্র একটি ধর্ম, সনাতন হিন্দু ধর্ম, মানব ধর্ম, অনন্ত অনাদিকালের শ্রেষ্ঠ ধর্ম, পবিত্র ধর্ম। অত্যাচারী, নেমক হারাম, বিশ্বাসঘাতক, ধর্মান্তরিত জাতির সংগঠনে কেউ যদি কোনো টু শব্দ করে কথা বলে, তাকে চিরতরে শেষ করে জাহান্নামে পাঠিয়ে দেব। আপনাদের একত্রিত হতে হবে। ভারতবর্ষ আমার পৃথিবীর ভূস্বর্গ কাশ্মীর, সেখানে ভ্রমণ করতে গিয়ে ধর্মীয় জেহাদি মানে ধর্ম রক্ষা।